Good morning friends, welcome. Soma's Vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। আজকে দোল পূর্ণিমা, সবাই পূর্ণিমায় সবাই পুজো টুজো করো কিনা আমাকে কমেন্ট করো। আমি দোল পূর্ণিমায়, আমাদের পূর্ণিমায় কিন্তু প্রত্যেক পূর্ণিমাতেই ভোগ দেওয়া হয়। আজকে আমি পুরো ভোগটাই রান্না করেছি, পুরোটাই আমি দেখাবো পুজো থেকে শুরু করে। তোমরা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আর কমেন্ট করো ভালো লাগলে, বেল আইকনটা প্রেস করো। এটা হচ্ছে গোবিন্দভোগের চাল দিয়ে পায়েস করছি, আর পটল কেটে নিয়েছি। সব ছড়ানো ছিটানো সব ভোগের আয়োজন হচ্ছে, রান্নাঘরেই হয় আমাদের। আজকে পূর্ণিমায় সবাই তোমরা কে কী করছো এবং আজকে দোলও আছে, দোলে সব রং খেলা হয় কি না জানিও। ভোগের জন্য বেগুন ভাজা হয়ে গেছে, ওদিকে পায়েস করেছি, তার সাথে পটল ভাজাও আছে। একদিকে বসিয়েছি পটল ভাজা দেখলে, আরেকদিকে বসিয়েছি পায়েস। সব একা হাতেই আমি আয়োজন করি। তারপরে আলুও ভাজছি। তাহলে তিন রকম ভাজাও হয়ে গেল। কী কী করলাম? পটল ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। এই হচ্ছে ভাজা হয়েছে তিন রকম। পায়েস করলাম, তার সাথে আরও কিছু করব, তোমরা সবাই দেখতে থাকো কিভাবে পুজোটা হচ্ছে। সব কিছু এই ব্লগেই তুমি পেয়ে যাবে তোমরা। তোমাদের কেমন লাগে আমার ব্লগগুলো কমেন্ট করো কিন্তু অবশ্যই। দেখো পটলের আলু কেটে, পটল আর আলুর তরকারি করব, সেটাও কেটে নিয়েছি। ময়দা আছে, ময়দা একটু লুচি করতে হবে। আর নামানোর আগে পায়েসে কিন্তু আমি এলাচ দিয়ে দিলাম। আমি একটু ঘন ঘন করেই করি পায়েসটা, ক্ষীর ক্ষীর মতো হয় আমার পায়েসটা, খুব সুন্দর হয়। তারপরে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর এলাচ ফোড়ন দিলাম। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে গোটা জিরে ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে পটলটা ছেড়ে দিচ্ছি, পটল আর আলু দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে পটল আলুটা ভাজতে হবে, সাথে কিন্তু একটু নুন দিয়ে দিতে হবে। নুন দিলে কিন্তু সব জিনিসই খুব তাড়াতাড়ি মজে যায়। দেখুন পায়েসটা কিন্তু একদম ঘন ঘন করতে হবে, চিনি দিয়েই নামালে হবে না, কেননা চিনি দিয়ে একটু জল কাটে, সেই জন্য পায়েসটা কিন্তু আর একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো পটল আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু চিনি, হলুদ, তার সাথে আদা আর জিরের গুঁড়ো।
আদা থেতো করে দিয়েছি আর জিরের গুঁড়ো, এই দিয়ে ভালো করে মশলাটা আমি পটল আলুর সাথে কষিয়ে নিচ্ছি। পটল আলুর তরকারিতে কিন্তু সবসময় পটলটা একটু ভালো করে, পটল আলু সব একসাথেই ভাজবে, কারণ আলুটাও ভালো ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। পটল আলু একটু ভালো করে ভেজে নিলে সেই পটল আলুর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। তারপরে দিয়ে দিলাম জল। দেখো এখনও কিন্তু পায়েস হচ্ছে আমার, একদম ক্ষীরের মতো হবে পায়েসটা, দারুণ হয় কি, একটু টাইম লাগে। দেখো নামানোর আগে একটু ঘি দিতে হবে, আমি নামানোর পরেও আবার ঘি দেব। এই তো নামানো হয়ে গেছে, ঘি দিয়ে দিলাম। তার সাথে করেছি পোলাও। পোলাও রেসিপিটা যদি লাগে অবশ্যই ব্লগে আমি দিয়ে দেবো, তোমাদের লাগলে অবশ্যই বলো। পোলাও কিন্তু আমার খুব ইনস্ট্যান্ট রান্না হয়ে যায় আর খুব ঝরঝরাও হয়। দেখো ভোগ সাজিয়ে নিয়েছি, পুজোর ঘর দেখো ঠাকুর আমাদের জয় গুরু গুরুদেবের নাম করে সব পুজো শুরু হয়ে গেছে। আমি পুজো করেছি, তার সাথে আমার বড় থাকে। দেখো পুরো থালাটা, গুরুদেবের থালাটা কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সব পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটলের তরকারি, পোলাও, পায়েস, লুচি, তার সাথে কিন্তু চিনি মাস্ট, চিনিও করা হয়েছে। জয়গুরু। আর তার সাথে ফল কাটা হয়েছে, ওই যে দেখো এটা ধুনো দিয়েছি, তার সাথে ওইদিকে চিনি, সব রেডি হয়ে গেল। এবার আমি পুজোও করে নেব। তোমরা সবাই জয়গুরু গুরুদেবের নাম করে, সত্যনারায়ণের নাম করে তোমরা সবাই যাতে ভালো থাকো এই বলে আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, বেল আইকনটা প্রেস করবে। Happy Holi, thank you.